ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আমি একজন আপুকে সালাম দিয়েছি। আপনারা পুরো কথাগুলো তার শুনবেন, তিনি আসলে কি বলতে চাই, কেনই বা এই ইউটিউব বা ভিডিওর সামনে এসেছিলেন। আপু কেন আসছেন এই মিডিয়াতে, একটু দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করবেন।
এসেছি একটা মনের মানুষের জন্য।
আচ্ছা, মনের মানুষ পেলে বিয়ে করবেন?
হ্যাঁ, একটা মনের মানুষ যদি পাই তো বিয়ে বিয়ে করবো, যে আমার পাশে থাকবো।
কি নাম আপনার?
নামটা হচ্ছে আখি।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়িটা ফুলগাজী, ফেনী ফুলগাজী।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন নাম হচ্ছে আখি। এর মধ্যে একটা কথা বলি, যারা আমাদের কথাগুলো বা ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। S K T V triple five ওয়ানের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখবেন। যে আপু, শুনতে চাচ্ছি আপনার কাছে যে আপনার বয়স কত বর্তমানে?
বয়স রানিং চলতেছে আঠারো।
রানিং আঠারো। বিয়ে হয়েছে?
না, এখনো বিবাহ হয় নাই।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন বিয়ে হয়নি। আমরা ধৈর্য সহকারে পুরো কথাগুলো শুনি। যে আপু, পড়াশোনা আছে?
হ্যাঁ, হালকা কিছু পড়াশোনা করছি, টাকার জন্য বেশি পড়াশোনা করতে পারিনি।
আচ্ছা, বাসায় কে কে আছে?
বাসায় বর্তমানে আছে একটা ভাবি আর একটা ভাই আর একটা মা।
আচ্ছা, বর্তমানে আপনি কি করেন?
বর্তমানে বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপুর মুখের কথাগুলো বা তথ্যগুলো। আপনারাও যদি আমার মতো এইভাবে কথা বলতে চান তার সাথে, তাহলে স্ক্রিনে দেওয়া যে যোগাযোগের মাধ্যম থাকবে, চাইলে আপনারা ওনার সাথে যে কোনো সময় দিনের চব্বিশটা ঘন্টার মধ্যে আপনারা যে কোনো সময় তার সাথে যোগাযোগ করতে পারবেন। যে আপু, শুনতে চাই আপনার সাথে যোগাযোগ করার জন্য কোন ব্যবস্থা, এই যে নাম্বারটাই দিব?
হ্যাঁ, আমি যে মোবাইল নাম্বার এটাই ফোন দিলে আমাকে পাবে।
ঠিক আছে আপু, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ঠিক আছে আপু।